Afran Nisho ও রায়হান রাফির নেক্সট ফিল্ম asiyat, যেটা নিয়ে তো সরগরম পুরো নেট দুনিয়া। যদিও এই সম্পর্কে এখনও কোনো কথা বলেনি নির্মাতা rayhan rafi। আর এরই মধ্যে রিউমার উঠেছে asiyat নামক এই ফিল্মে আফরান নিশোর বিপরীতে দেখা যাবে mossarof karimকে, অর্থাৎ ধরেই নিতে পারেন mossarof karimকে দেখা যাবে ভিলেন ক্যারেক্টারে। আর এই খবর ছড়াছড়ি হওয়ার পর থেকেই এখন থেকেই অন্যরকম এক সাড়া পাচ্ছে সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I O SVF. সম্প্রতি আলফা এর ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার শাকিল গণমাধ্যমকে জানান, মূলত কেন্দ্রীয় চরিত্রের জন্য দুটি সিনেমার সাথে চুক্তিবদ্ধ হয়েছেন অভিনেতা afran nisho। আর আফরান নিশোর ভাষ্য অনুযায়ী সে আড়ালে ছিল নিজেকে তৈরি করার জন্য। আর সম্প্রতি তার একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে, যেখানে তাকে বেশ অ্যাকশন হিরোর মতো লাগছে। তাই নিশোর লুক দেখে বোঝাই যাচ্ছে অনেক বড় স্কেলের অ্যাকশন ঘরানার সিনেমা আনতে যাচ্ছেন তিনি। আর তার বিপরীতে যদি থাকে mossarof karim, তাহলে তো মাস্টারপিস মুভি পেতে যাচ্ছে বাংলার দর্শকরা।